ইসকনের শেষ রক্ষা হলো না। ইসকন নিষিদ্ধ হয়ে যাচ্ছে বাংলাদেশে মেবি। ইসকনের বিরুদ্ধে আদালতে মামলা হয় এবং হাইকোর্টে তার বিরুদ্ধে আবেদন করা হয়। সমন্বয়করা, ছাত্ররা, উপদেষ্টারা এবং বাংলাদেশের যে পলিটিক্যাল দলগুলো, হেফাজতে ইসলাম, চরমোনাই, গণ অধিকার পরিষদ, গণ অধিকারের একাংশ তারেক রহমান, মোট কথা বাংলাদেশের যে পলিটিক্যাল দলগুলো আছে প্রায় প্রত্যেকেই ইসকনের বিরুদ্ধে লেগেছেন, তাদেরকে নিষিদ্ধ করার জন্য দাবি তুলেছেন। এবং আমরা জানি হাইকোর্টে ইসকন নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে আবেদন করেছেন আইনজীবী মনিরুজ্জামান এবং সরকারকে একদিনের ভিতরে পদক্ষেপ নেওয়ার জন্য তারা হামকি দামকি করতেছেন। এখন পারবে কি ইসকন টিকে থাকতে? ইসকন তো হচ্ছে একটা উগ্রবাদী দল। অনেকেই বলতেছেন ইসকন হচ্ছে উগ্রবাদী দল, এটা কোনো ধর্মীয় সংগঠন না। ভারত এখানে বারবার নাক গলাচ্ছে, ভারত আমাদেরকে হুমকি ধামকি দিচ্ছে, তারা বর্ডার বন্ধ করে দিবে, তারা হচ্ছে ভিসা বন্ধ করে দিবে, বাংলাদেশের পণ্যবাহী ট্রাকগুলো আটকে দিবে, মানে বাংলাদেশকে তারা ডুবাইয়া ছাড়বে। এটা হচ্ছে একটা চক্রান্ত। কেন চক্রান্ত? আমরা জানি বিশ্বজিৎকে আমরা দেখলাম কিভাবে কোপায়া জনসম্মুখে তাকে হত্যা করা হলো। তখন ভারত কোথায় ছিল? তখন কিন্তু ভারত কোনো কথাই বলে নাই, একবারে চুপচাপ ছিল। আর এখন ভারত উঠা পড়া লাগছে বাংলাদেশের বিরুদ্ধে। মানে এটা আসলে একটা চক্রান্ত কাজ করতেছে এখানে। এই চক্রান্ত কোনো কাজে আসবে না। এর বিরুদ্ধে আবার আমাদের উপদেষ্টা মণ্ডলীরা বিবৃতি দিয়েছেন। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতের বিরুদ্ধে বিবৃতি আসছে, ভারতের বিরুদ্ধে কঠিনভাবে কথা বলছে তারা। এভাবেই বলা উচিত, এভাবেই আসলে বলা উচিত, কারণ তারা অন্যায়ভাবে, এটা আমাদের রাষ্ট্র, আমাদের রাষ্ট্রের ভিতরে কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা দেখব। ভারতে আমরা জানি গরু জবাই দেওয়া নিষেধ, সেখানে মানুষ প্রকাশ্যে আল্লাহ বিল্লাহ করতে পারে না। আমাদের বাবরি মসজিদ কিভাবে ভেঙে ফেললো, কত প্রকারের অন্যায় অত্যাচার হচ্ছে ভারতের ভিতরে মুসলমানদেরকে, সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। আর আমাদের এখানে তাদের মাথা ব্যথা অন্যায়ভাবে, আমরা যেটা লিগেল করি সেটাকে তারা ইলিগেল বানাইয়া ভুল তথ্য দিয়ে মিডিয়াগুলোতে উল্টাপাল্টা খবর প্রচার করে বাংলাদেশকে নিচে নামানোর একটা পায়তারা চলতেছে। তো আমাদের বর্তমান সরকার সেই পায়তারাকে সফল হতে দিবে না।